সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সম্মানিত শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমরা আলোচনা করব নবম শ্রেণির ডিজিটাল প্রযুক্তি বইয়ের ডিজিটাল আগামীর প্রস্তুতি নিয়ে। আমরা এখন প্রযুক্তির প্রসারের ফলে প্রতিদিনই পরিবর্তন হচ্ছে আমাদের জীবনযাত্রার চিত্র, বদলে যাচ্ছে জীবনযাপন, লেনদেন, যোগাযোগ, পেশা এবং বিনোদনের মাধ্যম। আগামী পাঁচ বছর পর আমাদের জীবনে কী পরিবর্তন আসছে তা আমরা এখন হয়তো অনুমানও করতে পারবো না। তাই প্রতিনিয়ত পরিবর্তনশীল এই পৃথিবীর যে কোনো পরিবর্তনের সাথে নিজেকে খাপ খাওয়ানোর জন্য আমাদের প্রস্তুত থাকা চাই। এখন আমাদের পড়াশোনা আর জানা শুধু পাঠ্য বইয়ে সীমাবদ্ধ নেই, জানার পরিধিকে বিস্তৃত করতে আমাদের তথ্য নিয়ে হয় ইন্টারনেট এবং অন্যান্য মাধ্যম থেকে, যে কারণে কার্যকরভাবে যথাযথ তথ্য আদান প্রদান করতে পারা অনেক গুরুত্বপূর্ণ দক্ষতা। আমরা এই অভিজ্ঞতার মধ্য দিয়ে যথার্থতা যাচাই করে আমাদের বিদ্যালয়ের একটি বুলেটিন তৈরি করব। এছাড়া নিজেদের জন্য তৈরি করব একটি অনলাইন পোর্টফোলিও, যে পোর্টফোলিওতে পুরো বছর জুড়ে ডিজিটাল প্রযুক্তি সহ সকল বিষয় আমরা যা যা করব সেগুলো আপলোড দিতে থাকব। এই বছর কি কি গবেষণা করলাম, প্রজেক্ট করলাম তা পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে দেখে জানতে পারবে। চলো তবে শুরু করা যাক আমাদের স্কুল বুলেটিনের তৈরি যাত্রা। সেশন এক। ইন্টারনেটের সহজলভ্যতার কারণে আমরা খুব সহজে যে কোনো তথ্য এক মুহূর্তে অনুসন্ধান করে বের করে ফেলি। আবার এই ইন্টারনেটের সহজলভ্যতার সুযোগ নিয়ে কিছু অসাধু মানুষ ভুল তথ্য ছড়িয়ে আমাদের বিভ্রান্ত করছে। আমরা আমাদের যে স্কুল বুলেটিন তৈরি করব সেখানে আমরা সবাই কমপক্ষে একটি করে প্রচারিত ভুল তথ্যের বিপরীতে সঠিক তথ্য খুঁজে বের করব এবং সেই সম্পর্কে একটি করে নিবন্ধ বা আর্টিকেল লিখব। কাজটি করতে হলে আমাদের আগে বুঝতে হবে কীভাবে ভুল তথ্য প্রচারিত হতে পারে। নিচের ঘটনাগুলো পড়ে, যেমন সাগর পড়াশোনা শেষ করে একটা ব্যাংকে চাকরির জন্য আবেদন করলো। চাকরি সাক্ষাৎকারের জন্য সে প্রস্তুতি নিচ্ছে। একদিন সে বাসে বসে চাকরির সাক্ষাৎকার বিষয়ে একটা বই পড়ে। এই সময় তার পাশে সিটে বসে একজন লোক তাকে চাকরির বই পড়তে দেখে আলাপ করতে করতে জানালো সে লোকটির বড় ভাই এক ব্যাংকে কাজ করে, কিছু টাকা দিলে সে তার ভাইয়ের কাছে সাগরের চাকরির ব্যাপারে বলবে। সাগর রাজি হয়ে টাকার ব্যবস্থা করলো। এক সপ্তাহের মধ্যে লোকটি সাগরকে ডেকে একটা চিঠি দিল। সাগর চিঠি খুলে দেখলো তার নামে একটা ওই ব্যাংক থেকে একটা নিয়োগপত্র, অর্থাৎ সাগর চাকরি হয়ে গেছে। লোকটি সাগরকে একটা পত্রিকার ওয়েবসাইট দেখালো, সেখানে নিয়োগ ব্যক্তিদের অ্যাপ্লিকেশন নাম্বারও আছে। সাগর তার অ্যাপ্লিকেশন নাম্বারটি দেখতে পেল। সাগর খুশি হয়ে লোকটিকে আরও কিছু টাকা দিল। চিঠিতে উল্লেখিত দিনে সাগর ওই ব্যাংকে উপস্থিত হয়ে জানলো তার হাতে থাকা নিয়োগপত্রটি আসলে একটা নকল।
এখন চিন্তা করো, বাসের ওই অসাধু লোকটি কীভাবে বিশ্বাসযোগ্যভাবে নকল পরিচয় দিয়ে ওয়েবসাইট দেখালো। অর্থাৎ বাসের ওই ব্যক্তি আসলে একজন অসাধু লোক। সে তথ্য প্রযুক্তির অপব্যবহার করে একটি স্বনামধন্য পত্রিকার লগো নকল করে একটি নকল ওয়েবসাইট তৈরি করে ছিল। এরপর সে সেখানে মিথ্যা তথ্য টাইপ করে সাগরকে বিভ্রান্ত করে টাকা হাতিয়ে নিয়েছে। এরপর এখানে আরেকটা তথ্য আছে, জ্যোতি নবম শ্রেণীতে পড়ে, বিদ্যালয় থেকে বাড়ি ফিরলে জ্যোতিমা বলেন সরকারের পক্ষ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীদের ল্যাপটপ দেওয়া হবে। ইউটিউবে এই সংবাদ দেখেছেন। এখন জ্যোতির মনে কোনো সন্দেহ থাকলো না যে ব্যক্তিগত আবেদন ফর্ম পূরণ করে ইমেল করতে হবে, এগুলো সে জেনে ব্যাংকে আবার ল্যাপটপ পাঠাতে কুরিয়ার হিসেবে কিছু টাকা তাদের কাছে চাইলে জ্যোতির মায়ের ফোন থেকে তারা টাকা পাঠিয়ে দিল। কিন্তু এরপর থেকে ওই মোবাইল নম্বরটা বন্ধ, তারা বুঝতে পারলো যে তারা প্রতারণার শিকার হয়েছে। এখন চিন্তা করো যে এই অসাধু লোকটি ইউটিউবের ওই টেলিভিশন সংবাদটি কীভাবে বিকৃত করলো। অসাধু ওই লোকটি তথ্য প্রযুক্তির অপব্যবহার করে ভিডিও এডিটিং সফটওয়্যারের ব্যবহার করে একটি স্বনামধন্য টেলিভিশন চ্যানেলের লগো ব্যবহার করে একটি নকল ভিডিও তৈরি করেছে। নকল টিভি ব্যবহার করে একটি নকল ভিডিও তৈরি করেছে। নিজেই একটি ইউটিউব চ্যানেল খুলে সেখানে সংবাদটি প্রচার করেছে এবং লোক ঠকিয়ে, অর্থাৎ জ্যোতির মধ্যে অনেককে তারা ঠকিয়েছে। পলাশের বাবা তার সোশ্যাল মিডিয়ার মেসেজে একটা ছবি পেলেন যে তারই এক বন্ধু তাকে পাঠিয়েছে। ছবিটি আসলে দেশের স্বনামধন্য একটা পত্রিকার ছবি। পত্রিকার লগো এবং কার্ড দেখে বোঝা যাচ্ছে এটি আজই ওই পত্রিকা ছাপা হয়েছে। ছবির সংবাদটি একটি পাঠ্য বইয়ের ছবি নিয়ে। সংবাদে লেখা আছে পাঠ্য বইতে অপ্রাসঙ্গিক ছবি ব্যবহার করা হয়েছে। পাঠ্য বইয়ের পৃষ্ঠাটি ছবি সংবাদটিতে দেওয়া আছে। পলাশ নবম শ্রেণীতে পড়ে। স্বাভাবিকভাবে পলাশের বাবা সংবাদটি পেয়ে মেজাজ খারাপ হলো। তিনি তার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট থেকে ওই সংবাদটি শেয়ার করলেন। তার অ্যাকাউন্ট থেকে তার পরিচিত আরও অনেকেরই শেয়ার করলেন। এক সপ্তাহ পর পলাশের বা পলাশের বিদ্যালয়ের অভিভাবক সভায় পলাশের বাবা ব্যাপারটি নিয়ে প্রধান শিক্ষকের সাথে আলোচনা করার প্রস্তাব জানালেন। প্রধান শিক্ষক জানালেন খবরটি আসলে মিথ্যা এবং বিকৃত করা সংবাদ। এখন একটু চিন্তা করে বলো তো এই সংবাদটি কীভাবে নকল করা হয়েছে। ওই অসাধু ব্যক্তি তথ্য প্রযুক্তির অপব্যবহার করেছে। সে ফটো এডিটিং সফটওয়্যার ব্যবহার করে কোনো একটি স্বনামধন্য পত্রিকার লগো ব্যবহার করে উক্ত সংবাদটিকে বিকৃতি বা নকল করেছে। এখন উল্লেখিত পরিস্থিতিতে সাগর, জ্যোতি ও জ্যোতির মা ও পলাশের বাবা কি করতেন পারে বলে আমি মনে করি। তো এখানে সাগর ওই লোকটিকে বলা উচিত ছিল যে আপনার মোবাইলে যে ওয়েবসাইট দেখাচ্ছেন তার লিঙ্ক আমার মোবাইলে পাঠান। আর ওয়েবসাইটটির ইউআরএল বা ঠিকানা দেখলেই সাগর বুঝে যেত যে এটি নকল ওয়েবসাইট। নিয়োগ পত্রিকার কাগজ, লগো, খাম, খামের ঠিকানা দেখলেই সাগর বুঝতে পারত এটি নকল। এছাড়া নিয়োগপত্র ইমেল কিংবা ডাকযোগে সাগরের ঠিকানায় আসার কথা, কোনো ব্যক্তির হাতে না। কোনো চাকরির প্রক্রিয়ায় চাকরি পাওয়া লোভে যে কাউকে টাকা দেওয়া অপরাধ, সাগরের এটি করা উচিত হয়নি। এবার বাকি দুটি ঘটনায় কি করা যেত আমরা লিখি। আমার তাদের উচিত ছিল যে সংবাদটি তারা ইউটিউবে দেখেছে, যে সময় তারা ইউটিউবে দেখেছে তা সঠিক কিনা তা দেখতে ওই টেলিভিশনের ওয়েবসাইটে যাচাই করা, এটা সঠিক কিনা। এটার জন্য তারা কী করলো, ওই যে টেলিভিশন লগো ব্যবহার করা হয়েছে সেই টেলিভিশনের ওয়েবসাইটে গিয়ে তাটা যাচাই করা উচিত ছিল। তো এই টাকা পাঠানোর আগে তাদের উচিত ছিল যে সরকার অনুষ্ঠান করা ছাড়া তো জিনিস বিতরণ করে না, অর্থাৎ একটা বড় প্রজেক্টে সরকার সবারকে কম্পিউটার বা ল্যাপটপ দিবে, তাহলে সরকার এই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দেবে, পাঠাবে না। সরকার কি করবে, একটা অনুষ্ঠানের মাধ্যমে এই কার্যক্রমটা শুভ উদ্বোধন ঘোষণা করবে এবং পত্রিকা মিডিয়ার কল্যাণে সবাই জানতে পারবে। তাই কেউ এভাবে প্রতারিত হওয়া উচিত হবে না। দুই, এরপরে হচ্ছে পলাশের বাবার উচিত ছিল যে বর্তমানে অনেক অসাধু ব্যক্তি তথ্য প্রযুক্তির অপব্যবহার করছে, যেহেতু পলাশ নবম শ্রেণীতে পড়ে তাই তার উচিত ছিল পলাশের বইয়ের তথ্যটি আসলে আছে কিনা তিনি সেখান থেকে দেখে নিশ্চিত হতে পারতেন যে আমি শেয়ার করব কিনা। এজন্য আমাদেরকে যে কোনো তথ্য ফেসবুকে বা সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেলে আমরা ধরে শেয়ার করা উচিত না, কারণ এটা প্রথম আলো এবার সময় টিভি এবং বিভিন্ন স্বনামধন্য প্রতিষ্ঠানের লগো তারা ব্যবহার করে বিভিন্ন মানুষকে বিভ্রান্তি ফেলতে পারে। তাই আমাদের উচিত যে কোনো তথ্যকে আগে যে সোর্স দেওয়া আছে সেই সোর্সের মূল ওয়েবসাইটে ঢুকবো, ঢুকে সেখান থেকে তথ্য সংগ্রহ করবে, যাচাই করবো যে আসলে তথ্যটা ঠিক কিনা। উপরে তিনটি পরিস্থিতি ভিন্ন উপায় কীভাবে কোনো তথ্য বিকৃত হয় তা আমরা নিজেরাই খুঁজে বের করলাম। বাংলাদেশের কিছু প্রতিষ্ঠান আছে যারা এরকম ছড়িয়ে পড়া ভুল তথ্যকে এগুলোকে বিশ্লেষণ করে সঠিক তথ্য খুঁজে বের সাহায্য করে। যেমন সার্চ ইঞ্জিনে Google, Bing, Yahoo, fact check Bangladesh এই কিওয়ার্ডগুলো দিয়ে, ফ্যাক্ট চেক বাংলাদেশ এই কিওয়ার্ডগুলো দিয়ে সার্চ করলে আমরা কিছু ওয়েবসাইটের নাম পাবো যেগুলো ভুল তথ্যকে চেক করে বা যাচাই করে। আমরা যে কোনো একটি দুটি ওয়েবসাইট থেকে যাচাই করা সংবাদটি পড়ব এবং শ্রেণীকক্ষের সবাই মিলে একে একে উত্তর দিব কীভাবে সংবাদটি বিকৃত করা হয়েছে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।